একটি দারিদ্র পরিবারের ছেলে লেখাপড়া করতে করতে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লেখাপড়া করতে করতে যাই হোক সিক্সে ভর্তি হলো। সিক্সে ভর্তি হয়ে তিনি লেখাপড়া চালিয়ে যায়। হঠাৎ করে টাকা পয়সার দরকার হয়ে গেল। যাই হোক এসএসসি পরীক্ষা দিবে সামনে, সামনে এসএসসি পরীক্ষা দিবে। তো এসএসসি পরীক্ষা দিতে যে অনেক টাকা তো লাগবে। এদিকে তো সংসারই চলছে না ওই ছেলেটির পরিবারের, দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে, অনেক টাকা লাগবে। তো যাই হোক তিনি খুব চিন্তিত, ক্লাসে বসে আছে। তো ক্লাসে বসে মনে হয় বসে আছে, কান্না করছে। সবাই খুশি, ছাত্র ক্লাসমেট সবাই খুশি হয়ে হাসি খেলে করে বেড়াচ্ছে। তো স্যারের হেড স্যারের নজরে চলে এসেছে। হেড স্যার খুব মহৎ, খুব ভালো মানুষ, কোন ছাত্র কিভাবে চলে তিনার নজর থাকে। তো ওকে ডেকে বলছে, কি ব্যাপার তোমার কি হয়েছে বলো তো? ওই সামনে এসএসসি পরীক্ষা, অনেক টাকা খরচ হবে, আমি টাকা কোথায় পাবো, আর কোথায় আমি টাকা পাবো, কোনটা আর কোনটা পরীক্ষা দিতে পাবো, তার জন্য আমি এতদিন থেকে লেখাপড়া করে আমি তো পরীক্ষাই দিতে পারছি না। হেড স্যার বলছে যে তুমি কোনো চিন্তা করো না, আমি যা খরচ লাগে আমি দেবো। যাই হোক হেড স্যার সম্পূর্ণ খরচটি দিয়ে দিল, যা খরচ হয়। তিনাকে লেখাপড়া করিয়ে করতে করতে আপনার লেখাপড়া শেষ পর্যন্ত তিনাকে লেখাপড়া করলো, দিয়ে সরকারি একটি চাকরি পেল। ওই চ্যাংড়া তিনার ছাত্র একটি চাকরি পেল সরকারি। আর এদিকে হেড স্যার কিন্তু পরিবার নিয়ে বসবাস করছে, চাকরি শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে, তো এদিকে আপনার কত টাকা পাবে, ধরে নেন পরিবার চালাতে গিয়ে তিনার যাই হোক অসুখ বিসুখ লাগাই আছে, অসুখ বিসুখের দিকে কিন্তু তিনার পরিবার কিন্তু ধ্বংস হতে লেগেছে। হঠাৎ করে অনেক টাকা লেগেছে, তিনার পরিবারে ধস নেমে গেছে। অনেক জমি জমা ছিল, জমি জমা বিক্রি করে নিঃস্বর মতন হয়ে গেছে। উনি সরকারি চাকরি পেয়েছে, তো ঈদের ছুটিতে এসেছে, এসে তেনার বাবা মাকে জিজ্ঞাসা করছে যে স্যার কেমন আছে, হেড স্যার কেমন আছে আমার।
স্যারের জন্য আমি চাকরি পেয়েছি, যত টাকা খরচ হয়েছে এবং চাকরি নিতে খরচ হয়েছে সম্পূর্ণটা দিয়েছে। আমি স্যারের সাথে দেখা করতে যাব। ভালো ছাত্র, একেবারে শিক্ষা শিক্ষা যেভাবে দিয়েছে সেভাবেই তৈরি হয়েছে। তো আপনার হেড স্যারের কাছে চলে গেল। হেড স্যারের কাছে গিয়ে জড়িয়ে কান্না করতে লাগলো। হেড স্যারও কান্না করতে লাগলো। হেড স্যার বলছে যে আমি তো নিঃস্ব হয়ে গেলাম, আমার পরিবারে অনেক টাকা খরচ, তুমি জানো কিনা? ছাত্র বলছে যে আমি শুনেছি, আমার বাসাতে এসে আমি শুনেই চলে এসেছি আপনার কাছে। তো আপনি কোনো চিন্তা করবেন না, আপনি মনে করেন যে আপনার সন্তান বেঁচে আছে, এই ছাত্র যতদিন বেঁচে আছে ততদিন আপনার কোনো চিন্তা নাই। তো যাই হোক, তিনার পরিবার তিনি গুছে নিল, যা খরচ হলো তিনি চালাইয়ে গেল। তো একই বলে ছাত্র এবং স্যার, অনেক স্যার ভালো আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে এম টিভি চ্যানেলের পাশে থাকবেন এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।